বেলুচিস্তান অঞ্চলটি তিনটি দেশে বিভক্ত: ইরান, আফগানিস্তান এবং পাকিস্তান। প্রশাসনিকভাবে এটি পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশ, ইরানের সিস্তান ও বালুচিস্তান এবং আফগানিস্তানের দক্ষিণাঞ্চল, যার মধ্যে নিমরুজ, হেলমান্দ এবং কান্দাহার প্রদেশ অন্তর্ভুক্ত। এই বেলুচিস্তান প্রদেশের স্বাধীনতা চায় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি বা বিএলএ। এ নিয়ে দশকের পর দশক ধরে পাকিস্তান সরকারের সঙ্গে লড়াই চালিয়ে আসছে গোষ্ঠীটি। বিএলএর দাবি, বেলুচিস্তানের গ্যাস ও খনিজ সম্পদ ভোগ দখল করছে সরকার। এ অবস্থায় মঙ্গলবার বেলুচিস্তান প্রদেশের বোলান এলাকায় একটি ট্রেনে হামলা চালিয়ে ১৮২ জনকে জিম্মি করেছে বিচ্ছিন্নতাবাদীরা। জিম্মি ব্যক্তিদের মধ্যে সেনা সদস্যরাও রয়েছেন বলেও জানিয়েছে তারা। নিরাপত্তা বাহিনীর সদস্যরা এই অঞ্চল ছেড়ে না গেলে সব জিম্মিকে হত্যা করা হবে বলে হুমকি দিয়েছে বিচ্ছিন্নতাবাদীরা। সন্ত্রাসী হামলার শিকার ট্রেনটির নাম জাফফার এক্সপ্রেস। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ট্রেনটিতে প্রায় ৪০০ যাত্রী ছিলেন। সেটি এখন একটি সুড়ঙ্গের ভেতর আটকে আছে। বিএলএ জানিয়েছে, তাদের কাছে ট্রেনের ১৮২ জন যাত্রী জিম্মি রয়েছেন। এর মধ্যে সেনা সদস্য ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যরাও রয়েছেন। এছাড়া তারা ২০ সেনা সদস্যকে হত্যা করেছে এবং একটি ড্রোন ভূপাতিত করেছে। বিএলএর এ তথ্যের সত্যতা নিশ্চিত করেনি পাকিস্তানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। জিম্মি যাত্রীদের উদ্ধারে অভিযান চালাচ্ছেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এরই মধ্যে শতাধিক যাত্রীকে উদ্ধার করা হয়েছে। আর নিরাপত্তা বাহিনীর হাতে সশস্ত্র গোষ্ঠীর অন্তত ২৭ সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছে পাক সংবাদ মাধ্যম দি ডন। বেলুচিস্তানের রেলওয়ে বিভাগের একজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ৯ বগির ট্রেনটি ৪ শতাধিক যাত্রী নিয়ে কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়ার পেশোয়ারের উদ্দেশ্যে রওনা হয়েছিল। পরে ওই ট্রেন বিচ্ছিন্নতাবাদীদের হামলার শিকার হয়। নিরাপত্তা সূত্র জানায়, হামলার পেছনে থাকা বিচ্ছিন্নতাবাদীরা আফগানিস্তানে থাকা তাদের মূল পরিকল্পনাকারীর সঙ্গে যোগাযোগ রাখছে এবং নারী ও শিশুদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে। তৌহিদ হাসান, সময়ের আলো।